যেইটা মন চাই পারলাম, বেচতে পারলাম না। ঢাকা শহরে থাকলে যে আমি সব জিনিস বেচতে পারবো এমন লজিক কিন্তু নাই। আমাকে আপনি যে কোনো মুরগির কথা বলতে পারবেন, আমি লাভ বের করতে পারবো, আমার জন্য সমস্যা নাই। ডিমান্ড থাকবে আপনার এমন কিছু একটা কন আমারে যেটা আপনার লাইফে সারা জীবন কাজে লাগবো। আমি এই মুহূর্তে একটা ছয়তলা বাড়ির ছাদের উপরে আছি। আপনারা যেই সময় এই ভিডিওটা দেখবেন শাকিল ফার্মিংয়ের, এই ভিডিওটা দেখার পর থেকে শাকিল ফার্মিং আর থাকবে না, এটা সবার ফার্মিং হয়ে যাবে। আমি আমার এই ফার্মিং জগতে সবথেকে বেস্ট একটা প্ল্যানিং নিয়ে আমি একটা কাজ করা শুরু করতেছি, যেটা শুধু সবার ফার্মিং হবে, আপনাদের ফার্মিং হবে। এই ফার্মিংয়ে আমার কোনো ডিমান্ড থাকবে না। অ্যাকচুয়ালি আমি কি বলতে চাচ্ছি আপনাদেরকে, চলেন একটু আগে দেখাই আপনাদেরকে, তারপরে আপনারা বুঝবেন। এই যে একটা ঘর আছে, এটার মধ্যে কিছু মুরগি আছে লেয়ার, এগুলো থাকবে না। তার পাশাপাশি ওই পাশে একটা আছে, এই যে এতটুকু জায়গা আমার কাছে আছে, এটার ভিতরে আমি মুরগি পালন করা শুরু করব। আমি কিন্তু আপনাদেরকে বলছি যে শাকিল ফার্মিং, শাকিল ফার্মিং আর থাকবে না, এটা আপনাদের ফার্মিং হবে এখন থেকে। আমার লাইফের, আমার এই ইউটিউব লাইফের আমি বেস্ট একটা পরিকল্পনা নিয়ে একটা কাজ শুরু করব, যেটা শুধু আপনাদের জন্য। আপনারা ডিসাইড করবেন এখানে আমি কি মুরগি পালন করব। যারা আমার ফেসবুক ফলোয়ার আছেন, যারা আমার ইউটিউব ফলোয়ার আছেন, আপনারা বলবেন যে ভাই এখানে এই মুরগির প্রজেক্ট দাঁড়া করান, আমরা এটার থেকে আপনি কিভাবে লাভ বের করতেছেন এটা আমরা দেখব। আপনাদের কাম শুধু বলা যে এটার মধ্যে এই মুরগিটা পালন করেন, কিভাবে সেট আপ দেবো, আধুনিক সেট আপ দেবো। যে কোনো মুরগি, আমাকে আপনি যে কোনো মুরগির কথা বলতে পারবেন, আমি লাভ বের করতে পারবো, আমার জন্য সমস্যা নাই। বাট আমি যে লাভ বের করবো, কোন ফর্মুলায় লাভটা বের করবো, ব্রয়লার হোক, সোনালি হোক, টাইগার হোক, যা মন চাই হোক, আমি যে লাভ বের করবো কোন প্রসেসিংয়ে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। ডিমান্ড থাকবে আপনাদের, কাজ করব আমি। আজকের পর থেকে আমাদের এই ছয়তলার ছাদের উপরে আমার একটা ড্রিম আছে, আমি এখানে চাইছিলাম অনেক জিনিস করব, পরে এই প্ল্যানটা আমি বাদ দিয়ে চিন্তা করলাম যে আমি আপনাদের জন্য এমন কিছু একটা করি যেটা আপনারা যেন সারা জীবন আমাকে মনে রাখেন, তার পাশাপাশি আপনারা যেন উপকৃত হন সবচেয়ে বেশি। এই পর্যন্ত আমি এই যে এত এত কাজ করছি এই চার পাঁচ বছর ধরে যাই করছি, আমি যেন এমন কিছু একটা শেষ সময় করতে পারি যেটা আপনাদেরকে সারা জীবন হেল্প করবে। এখানে আমরা প্রজেক্ট দ্বারা করাবো, কি মুরগি পালন করব ডিসাইড করেন আপনি। আমার যারা ফলোয়ার আছেন কমেন্টস করেন, যারা ইউটিউবে আছেন আপনারা একটু ফেসবুকেও একটু খেয়াল করেন। আমরা ফেসবুকটারে সবথেকে বেশি খেয়াল দেব, কারণ ফেসবুকের রিলসগুলা ভিউ হয় বেশি, ভাইরাল হয়। ইউটিউবের শর্ট ভিডিওগুলো ওই রকম রিচ পায় না, আল্লাহ জানবেন এটা কি, ইউটিউবটা মানে পুরো বেহুদা। তো আমরা রিলস বা আদার্স ভিডিওগুলা ফেসবুকেই দেই, আপনারা একটু ফেসবুকে বেশি ফলো দিবেন। তো এখানে আপনারা বলবেন শুরুতে একটা জিনিস, কয়েকটা জিনিস মাথায় রাখবেন। একটা হচ্ছে পরিকল্পনাটা যেন দীর্ঘস্থায়ী থাকে আপনার। ডিমান্ড কিন্তু আপনার, আমি বাস্তবায়ন করব এই দায়িত্ব আমার, প্রফিট বের করব এই দায়িত্ব আমার, কিন্তু ডিমান্ড থাকবে আপনার। এমন কিছু একটা কন আমারে যেটা আপনার লাইফে সারা জীবন কাজে লাগবো। এই শৌখিন শর্টকাট পার্ট টাইম এটা যাবেন না, যেটা লং টাইম আপনি একটা ফার্মিং করতে চান এরকম জিনিস বলেন যে ভাই আপনি এই মুরগিটা পালন করেন। কোন মুরগি এটা আমি বলবো না, আপনারা বলেন, পরে আমি বলবো না, আপনাদের কমেন্টস করে কমেন্টস করেন, আমি আপনাদেরকে বলবো না যে ভাই এটা আপনি ঠিক বলছেন, এটা ঠিক নাই। এখানে আমি ছয়তলা ছাদের উপরে দেখেন, এখানে ফার্মিং করতে গেলে অনেক ডিফিকাল্ট। এক তো হচ্ছে গরমের দিন, গরমে ফাটায় লাইব, শীতের দিন শীত খারাপ পরিস্থিতি, কিন্তু এই খারাপ পরিস্থিতিতে কিভাবে ফার্মিং করা লাগে এটা আপনারা শিখবেন। সেকেন্ড হচ্ছে আপনারা আমাকে যেই মুরগিটা পালন করতে বলবেন আমি আধুনিক সেট আপে এটাকে দাঁড়া করাবো, মানে এমন নর্মাল ফ্লোরে পাইলাই যেমন পাল্টাছে এমন না। তো আপনারা এরকম ডিমান্ড করেন যে আপনারা কোন প্রজেক্ট চান, জানুয়ারির এক তারিখ থেকে আমরা কাজ শুরু করব। এই এটার আমাদের এই ছয়তলার প্রজেক্টের ডে টু ডে এটার আপডেট পাবেন আপনারা, ঠিক আছে? এখন আপনারা আমাকে কমেন্টস করে জানান যে ভাই এই মুরগি পালন করেন, আর আমার এই যে ছাদের যে আমি একটা প্রজেক্ট দিচ্ছি আপনাদের জন্য, এটার একটা নাম ডিসাইড করে দেন। নামটা আপনারাই ডিসাইড করেন যে এই যে আমি যে এখানে একটা আপনাদের ডিমান্ডের প্রজেক্ট করতেছি এটার নাম কি হবে। এই প্রজেক্টের নামে আমি একটা ব্যানার লাগাবো না সামনে, এই সামনে যেহেতু আমি কন্টিনিউ এটার আপডেট দেবো, একটা ব্যানার থাকলে আপনারাও দেখলেন, ঠিক আছে? যেহেতু এটা আপনাদের জিনিস, তো আপনারা একটা নাম ডিসাইড করে দেন কমেন্টসে। পাশাপাশি কি মুরগিতে শুরু করব, প্রথমে একটা মুরগি ডিমান্ড করবেন, ঠিক আছে? এখানে তো জায়গা খুব বেশি না, এটা একটা ঘর, ওইটা একটা ঘর, তো এইটার ভিতরে আমরা শুরুতে একটা জিনিস নিয়ে আপনার কাজ করব। তারপরে যেটার কমেন্টস বেশি হবে যে ভাই এই মুরগিটা পালন করেন, ওইটাই আমরা এখানে করব, ঠিক আছে? তারপরে এটা যে সময় আমরা ওকে সাকসেস লাভ বের করতেছি, কন্টিনিউ আমরা অনেকদিন লাভ বের করে পরে একটা অন্য একটা মুরগিতে হাত দেবো। এক জায়গায় ওই ছোট জায়গায় দুই তিনটা মুরগি করা যাবে না। সেকেন্ড হচ্ছে আমি আমার লোকেশন বলি, আমাকে কোন মুরগি পালন করতে দিবেন ডিসাইড যেহেতু আপনারা করবেন, তাহলে আমার লোকেশনটাও শুনেন। সব লোকেশনে সব মুরগি পালন করা যায় না। আমি ঢাকাতে আছি খিলগাঁওয়ে, ঠিক আছে? এই লোকেশনে আমি কোন মুরগিটা পালন করলে আমার বিক্রি করতে সুবিধা হইব, এটা কিন্তু মাথায় থাকা লাগবো আপনার। যেইটা মন চাই পারলাম, বেচতে পারলাম না, ঢাকা শহরে থাকলে যে আমি সব জিনিস বেচতে পারবো এমন লজিক কিন্তু নাই, ঠিক আছে? তো এখানে আপনারা এমন জিনিসটাই বললেন যেটা আমি সহজেই বিক্রি করতে পারি, অনলাইনে না অফলাইনে। কোনো অনলাইন বিজনেস হবে না যে ভাই আমার কাছে এটা আছে কিনা, এটা না, অফলাইন। কারণ আমি অফলাইনে কিভাবে বিজনেস করতেছি, মাল বেচতেছি, এটা তো আপনাদের শিখা লাগবে, ঠিক না? অনলাইনে আমরা যাব না। এই ছিল আমাদের নতুন প্রজেক্ট। আমি এইটা নিয়ে বিগত ছয় মাস ধরে চিন্তা করতেছি যে এখানে কি করব আমি, আমি তো প্রফিট বের করতে পারবো, আমার তো টার্গেট আছে যে আমি এখানে এই প্রফিটটা বের করব। বাট পরে কয়েকদিন ধরে চিন্তা করলাম যে আমি আপনাদের জন্য একটা প্রজেক্ট আপনাদের চোখের সামনে দাঁড়া করাই লাভ বের করি, বিন্দাস লাভ বের করি, যেটা আপনারা আপনার লাইফে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আমরা এইটাই এখন করব আজকের থেকে। এই শাকিল ফার্মিং আপনাদের ফার্মিং, আপনাদের ডিমান্ডে এই প্রজেক্টের প্রত্যেকটা জিনিস আমরা দাঁড়া করাবো। তার পাশাপাশি কমেন্টস করেন কোন মুরগিটা পালন করব, ঠিক আছে? আমরা তাদের নামটাও বলবো যে কে কে কোন মুরগি বলছে, কার কার মুরগিটা আমার লোকেশনে, এই লোকেশনে কোন মুরগি পালন করলে আমার ভুল হইতো, এটাও আমি এক্সপ্লেন করবো না, তাহলে আপনারা বুঝবেন কেন এই জায়গায় ঢাকা শহরে এই মুরগি পাললে আমার ঝামেলা হবে। তো এই ছিল আমাদের আজকের প্রথম এটার পর্ব। আমরা কন্টিনিউ সিরিয়ালে পর্বটা মেনটেন করবো, যেন পরে কেউ আসলে যেন এটা দেখতে পারে। সেকেন্ড হচ্ছে আপনার একটা নাম ঠিক করে দেন, আমি ওই নামে একটা নাম দেব এই খামারটার। পাশাপাশি একটা আরও কিছু প্ল্যান আছে আপনাদের জন্য, আমার যেহেতু একটা পেজ আছে, ইউটিউব আছে, আপনাদের জন্য আমি একটা কিছু করব, এটা আমার পরবর্তীতে ভিডিওতে বলবো না। তো এই ছিল আমাদের আজকের এই ছাদ খামারের নাম নাই নাম নাই খামারের প্রথম ভিডিও। নাম দেওয়ার পর থেকে আমরা দ্বিতীয় ভিডিওতে কি মুরগিটা দিচ্ছেন এটা নিয়ে বিস্তারিত বলবো, কারা কারা কোন মুরগিটা বলছে, তারপর আমরা প্রজেক্ট দাঁড়া করানোর কাজ ধরবো। যে প্রজেক্টটি দাঁড়া করায় সবথেকে আধুনিকভাবে প্রজেক্ট সেট আপ দেবো, যেন আপনারা শিখতে পারেন। আর আমি আবার বলতেছি, এমন জিনিস বলেন যেটা আপনার ফিউচারে কাজে দিব, এমন জিনিস করেন না যেটা ফিউচারটা বেশি দিন নাই, এমন জিনিস বলেন যেটা আপনি সারা জীবন করতে পারবেন, এমন কিছু একটা বলেন, ওই প্রজেক্ট আমি এখানে দাঁড়া করাবো। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ আজকে থেকে আমাদের এটার প্রজেক্ট শুরু হলো, সবার জন্য এটা এই প্রজেক্ট। আল্লাহ হাফিজ।